আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা কি ভাবছেন ভাবছেন আমি আবর্জনার মধ্যে কি করছি? চলুন সবাইকে দেখাই। ওই যে আমাদের বাঁশঝাড়, আমি ওইখান থেকে বাঁশ কেটে আপনাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। আর রেসিপিটি হচ্ছে কাঠি কাবাব। বাঁশঝাড়টা প্রায় মৃতপ্রায়। আমি বাঁশঝাড় থেকে একটা বাঁশ, ছোটো একটা বাঁশ কেটে নিয়েছি। চলুন এটা এবার পরিষ্কার করে চিকন চিকন কাঠি তৈরি করে নিই। চিকন চিকন কাঠি তৈরি করে রেডি হয়ে আপনাদের সামনে দেখাচ্ছি। মাংসটা আগের থেকে ম্যারিনেট করা ছিল, মুরগির মাংস, ক্যাপসিকাম, টমেটো এবং পেঁয়াজ কিউব করে কাটা। এবার সবগুলো কাঠিতে ভালো করে গেঁথে নিতে হবে। কাঠিতে তো ভালো করে গাঁথতে পারছি না, বারবার বকুনি খাচ্ছি, তারপরেও চেষ্টা করছি যেন ভালো করে কাঠিতে গাঁথতে পারি। এবং কাঠিতে একটা গাঁথা হয়ে গেছে এবং পরপর এরকম করে সবগুলো কাঠিতে ভালো করে গেঁথে নিতে হবে। আমার তো এটা খেতে খুব ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। কাঠি কাঠি কাবাবগুলো কাটতে কাটতে অনেক গল্প করতেছি সবার সঙ্গে। আমার এই কাজ করতে খুব ভালো লাগে। এরকমভাবে সবগুলো কাঠি কাবাব তৈরি হয়ে গেছে। কাঠি কাবাবগুলো এবার আমি তেল ফ্রাই প্যানে করে তেলে ভাজবো। ফ্রাই প্যানের তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমাদের স্কুল থেকে বনভোজনে যাওয়া হবে, বাগেরহাট ষাট গম্বুজ মসজিদে যাবে। আপনারা কে কে গেছেন জানাবেন, জায়গাটা কেমন। অনেক ভয়ে ভয়ে তেলের ভিতরে কাঠি কাবাবটা দিয়ে দিলাম। এরকম করে সবগুলো দিয়ে দিতে হবে কাবাবগুলো। হালকা আঁচে কাবাবগুলো ভাজতে হবে, বেশি আঁচে ভাজলে কাবাবগুলো ভালো করে সিদ্ধ হবে না। সবগুলো কাবাব এরকম করে তেলের ভিতর দিয়ে ভাজতে হবে। অনেক ভয় করতেছে তেলের মধ্যে কাবাবগুলো দিতে, ভয়ে ভয়ে দিচ্ছি। কাবাবগুলো এবার উল্টিয়ে নেব। কাবাবগুলো উল্টানো হয়ে ভাজা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার সুন্দর করে প্লেটে তুলে নেব। হাত তুলতে যাচ্ছি, প্রথম প্রথম ভয় পাচ্ছি কি হবে এই ভেবে। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এবার সবগুলো একে একে তুলে নেব।
হুম, অনেক দারুণ গন্ধ বের হয়েছে। আশা করি কাবাবগুলো খাইতে অনেক মজা হবে। আপনারা কে কে বাড়িতে এরকম কাবাব বানিয়ে খান প্লিজ কমেন্টে জানাবেন। সবগুলো কাবাব ভাজা হয়ে গেছে। চলুন সবাইকে খেয়ে জানাই কাবাবটা কেমন হয়েছে। কাবাবটা অনেক গরম, খেয়ে জানাচ্ছি কেমন হয়েছে। গরম বলে খাইতেই পারতেছি না। অবশেষে খাচ্ছি কাবাব। হুম।